ভারতের কোন প্রতিবেশী দেশের মধ্যে সীমানা সবচেয়ে বড়? মায়ানমার, নেপাল, বাংলাদেশ, পাকিস্তান। বাংলাদেশ। পৃথিবীর প্রাচীনতম খেলা কোনটি? কবাডি, কুস্তি, ফুটবল, ক্রিকেট। কুস্তি। gk world NRS চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গের অক্সফোর্ড কোন জেলাকে বলা হয়? নদিয়া, হাওড়া, হুগলি, বাঁকুড়া। নদিয়া। কোন প্রাণী পা দিয়ে স্বাদ গ্রহণ করে? ফড়িং, ব্যাঙ, প্রজাপতি, টিকটিকি। সমুদ্রের সবচেয়ে গভীরে বসবাসকারী মাছের নাম কি? Torchlight fish, viper fish, lantern fish, juvenile fish. Juvenile fish. কোন প্রাণী জল পান করে না? ফড়িং, ব্যাঙ, ইঁদুর, কেন্ন। ব্যাঙ। কোন দেশের জাতীয় পশু কুকুর? মেক্সিকো, চিলি, কানাডা, চীন। মেক্সিকো। পশ্চিমবঙ্গের জাতীয় গাছ কি? বট, ছাতিম, নিম, অশ্বত্থ। ছাতিম। পৃথিবীর কোন দেশে একটিও গাছ নেই? Holland, Norway, Greenland, Ghana. Greenland. ভারতের সবচেয়ে দূষিত শহর কোনটি? কোচিন, হাওড়া, পাটনা, মুম্বাই। পাটনা।